জরিনা, তোমাকে কালকে বলেছিলাম দেখা করতে, তুমি দেখা করলে না কেন?
আমি কি করে দেখা করব? বাড়িতে তো অনেক লোকজন ছিল, তার কারণে আমি দেখা করতে পারি নাই।
লোকজন ছিল তা কি হয়েছে, দেখা করতে হয়, একটু দেখা করলে আর কি ক্ষতি আছে এমন?
ছেলেরা তো সবসময় বলে একটু দেখা করলে কি ক্ষতি আছে, দেখা করতে গেলে আমি যদি ধরা পড়ে যাই তখন কি হবে?
আমি তোর বাড়ির পেছনে কতবার গিয়ে ওখানে দাঁড়িয়েছিলাম, কতবার ডাকছিলাম, একবারও উত্তর দিলি না।
আমার বাড়ির পাশে কে একটা ডাকছিল, আমি ভাবছিলাম বিড়াল ডাকছে বলে আমি অতটা পারইনি ভয়তে।
তুই তাহলে আমাকে বিড়াল ভাবলি? এতটা তুই আমাকে ভাবলি? তুই কি রে যে আমাকে বিড়াল বলে ভাবলি? ঠিক আছে, আজ থেকে আমি তোর ওখানে দেখা করতে আর যাব না।
তুমি রাগ করেছো? রাগ করো না, আমি এমনি মজা করে বলেছি।
তুই তাহলে আজকে আসবি কি বল, তাহলে আমি তোর বাড়ির পিছনে আমি আজকে যাব।
ঠিক আছে, আমি চেষ্টা করবো, যেতে পারলে যাব, না যেতে পারলে আর কি বলবো।
কি বলবি মানে? ডাইরেক্ট সোজাসুজি বল, আসবি না আসবি না?
ঠিক আছে, আসো কোনি, আমি যাবা কোনি। তা গেলে কি হবে?
আগে তুই আসবি তো, তারপর দেখিস কোনি তোর জন্য একটা কি নিয়ে যাওয়া কোনি।
তুমি আমার জন্য কি নিয়ে আসবে?
তোর জন্য আমি চকলেট নিয়ে যাব, 5 টাকা করে দাম।
5 টাকার চকলেট খেতে আমি যাব দেখা করতে?
5 টাকাটা টাকা নাই, আর চকলেট বাবার জন্য কোনোদিন খেয়েছিস? একবার খেয়েই দেখ।
ওরকম চকলেট আমি কত খেয়েছি।
তুই কত খেয়েছিস এরকম চকলেট?
আমি ওর ছাড়া দামি চকলেট খেয়েছি।
আমি যে চকলেটটা নিয়ে যাবো, চকলেটটা একটিবার খেলে না আর কোনোদিন ভুলতে পারবি না।
ঠিক আছে, কিরকম চকলেট খেলে বলতে পারবো না। ঠিক আছে, আমি যাবা কোনি, কখন যেতে হবে বলবে।
রাত 10টার দিকে তোর ঘরের পেছনে আমি যাব।
ঠিক আছে, আমি যাবা কোনি, আমার জন্য অনেকটা চকলেট নিয়ে আসবে।
তোর জন্য অনেক চকলেট এনেছি, তোকে খাওয়াবো বলে।